আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আজকের বিষয় হচ্ছে মানুষের মধ্যকার বিবাদ, বিসম্বাদ, এগুলোর মধ্যে মীমাংসা করা, পারস্পরিক সম্পর্ককে সংশোধন করা, নিজের সাথের হোক এবং অন্যের সাথে, একে অপরের দুই পক্ষের হোক, এই জায়গায় মীমাংসা, সংশোধন, সুরাহা এবং অবস্থাকে সুন্দর করা, সম্পর্ককে অটুট রাখার ব্যবস্থা করা, এই বিষয়ে পরামর্শ দেওয়া, এই সবগুলো সম্পর্কে আজকে আলোচনা হবে একটি আয়াত নিয়ে এবং একটি হাদিস নিয়ে। আয়াতটি হলো সূরা নিসা এর একশত চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন একটু মনোযোগ দিয়ে শুনুন। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, তাদের খুব বেশি বেশি কানাঘুষিতে, সংলাপে কোনো ধরনের কল্যাণ নেই। মানে যেই কথাই বলা হোক, যেই পরামর্শ হোক, এখানে একটা বিশেষ প্রসঙ্গে বিশেষ একটা ভঙ্গি এর কথা আল্লাহ পাক বলেছেন যে নাজওয়া এর অর্থ হলো আমরা যাকে বলি কানাঘুষি, কানাকানি, সংলাপ। কিন্তু আসল ঘটনা হলো যে কোনো ছলা, পরামর্শ, যোগ সাজস, আল্লাহ পাক বললেন এগুলোর মধ্যে কোনো কল্যাণ নাই। দুরভিসন্ধি যা হতে পারে, আর ষড়যন্ত্র হলে, খারাপ উদ্দেশ্য হলে তো খারাপই হলো। কিসের মধ্যে কল্যাণ আছে? আল্লাহ নিজে ওইটাকে আলাদা করে বলছেন ইল্লা মান আমারা বিসাদাকা। কল্যাণ ওই জায়গায় যে কেউ যদি পরস্পর কথা বলতে গিয়ে, সংলাপ করতে গিয়ে, কানাকানি করতে গিয়ে একজন আরেকজনকে দান খয়রাতের নির্দেশ দেয়, আও মারুফ, অথবা কোনো সৎ কাজের জন্য তাকে পরামর্শ দেয়। আল্লাহু আকবার। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এটা অনেকেই জানেন। ওখানে এই মারুফের অর্থ হলো ভালো কাজ। আল্লাহু আকবার। তাহলে ভালো কাজের পরামর্শ দিলে এখানে নিন্দার কিছু না, এটা হলো প্রশংসনীয়। আও ইসলাহিন বাইনান নাস, অথবা মানুষের পরস্পর সম্পর্ককে সংশোধন করার যে কাজ, সেই কাজে যদি কেউ সংলাপ করে, কানাকানি করে, কানে কানে কথা বলে, যে কোনো ধরনের পরামর্শ করে, তাহলে এর মধ্যে কল্যাণ আছে। এরপর আল্লাহ পাক কি বললেন? ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগাআ মারদাতিল্লাহ। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি এই কাজগুলো করবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কুড়ানোর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, তার মনের ভিতরে কামনা শুধু এইটাই, আল্লাহ যেন তার উপর সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ পাক কি বললেন? ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি আল্লাহ অচিরেই সেই মানুষটাকে দিব মহা পুরস্কার। আমার আল্লাহ যত বড়, তার পুরস্কার তত বড়। এবং এর বিপরীতে আল্লাহ যত মহান, আল্লাহ রাব্বুল আলামিন যত শক্তিধর, আল্লাহ তত বেশি রাগেরও অধিকারী। এবং মানুষ যদি অন্যায় করে তাহলে তার শাস্তির কথা তিনি বলেছেন, ও আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার আযাব হলো আযাবুন আলীম, কষ্টদায়ক শাস্তি।
অন্যান্য জায়গায় আসছে আযাবুন আজিম, এখানে যেমন আজিম আসছে, আজরান আজরান আজিমা বলছেন মহা পুরস্কার, ঠিক পাপের কারণে, অন্যায়ের কারণে। বিশেষ করে সূরা আল ইমরানে আসছে যে যারা বিভেদ সৃষ্টি করে, মতানৈক্য করে, দলে দলে বিভক্ত হয়, এদের শাস্তির কথা। আল্লাহু আকবার। উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু, তাদের মতো হয়ো না যারা সততা বিচ্ছিন্ন হয়েছে। ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, তাদের কাছে সুস্পষ্ট বর্ণনা আসার পর, হেদায়েতের দিক নির্দেশনা আসার পর তারা মতানৈক্যে লিপ্ত হয়েছে। আল্লাহ পাক বললেন তাদের জন্য হলো মহা শাস্তি। লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে একদিকে মহা শাস্তি, আরেকদিকে মহা পুরস্কার। কে কোনটা নিতে চায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ব্যবস্থা দিয়ে রেখেছে। এই জন্য তিনি সূরা কাহফের এক জায়গায় বলেছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে চায় সে ঈমান আনুক আর যে চায় সে কুফরি করুক। এখানে যে চাওয়া যেটা আর অপশন যেটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নয়। একটা সন্তুষ্টির ঈমানেরটা ভালোটা, আর খারাপ যেটা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরো আগের এটা ভাষা। যে আমি এত কিছু সুস্পষ্ট বলার পর তুমি যদি ওই পথ নিতেই চাও তাইলে নাও, এটা তোমার ইচ্ছা। এটা হলো আমাদেরও ভাষার মধ্যে এর আগের কথা আছে, এখন তোমার ইচ্ছা। বলে না যে বললাম যে মুরগি জবাই করতে হবে গলায় বিসমিল্লাহ বলতে হবে, এই এই নিয়মে তার গলা এই এই দিকে মুখ করে জবাই করতে হবে, কিন্তু যখন দেখছে যে কেউ শুনছে না, তখন বলছে এখন আপনার ইচ্ছা, আপনি চাইলে আপনার মুরগিকে গলাতেও জবাই দিতে পারেন, আপনি চাইলে আপনার মুরগিতে মুরগিকে পায়ের মধ্যে দিয়েও জবাই দিতে পারেন। এটা কি সে সন্তুষ্টির জন্য বললো বা অপশন দেওয়ার জন্য বললো? এটা রেগে গিয়ে বলেছে। কথায় কথায় এসে গেলো। এই যে একটা কথার বাগধারা বলা হয় এটাকে, ভাষা শৈলী, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে আছে না নাই? এই যে সূরা কাহফের মধ্যে আল্লাহ বললেন যার ইচ্ছা সে ঈমান আনুক, যার ইচ্ছা সে কুফরি করুক। শাব্দিক অর্থ নিলে অর্থ কি দাঁড়াচ্ছে? যে আল্লাহ কুফরিরও কি দিয়েছেন? অপশন দিয়েছেন। একটু মনোযোগ দিয়ে শোনার কথা বলবো এদেরকে, যারা আজকে জাহিরি মাযহাবের কথা আমাদের সালাফি সমাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এবং নিজেরাও এটার মাধ্যমে প্রভাবিত হয়েছে। ইলমের কোনো কথা শুনলেই, যেখানে ব্যাখ্যা মানে আল্লাহ আল্লাহ রসুলের উদ্দেশ্য কোনটা, সেটা কথা শুনলেই চলে যায়, চটে যায়। হ্যাঁ, আল্লাহ বলেছেন এটা, আল্লাহ বুঝিয়েছেন কোনটা, আল্লাহ বুঝিয়েছেন কোনটা। হত্যার উপরে আল্লাহ পাক কোরআনে বলেন নাই যে সে হবে জাহান্নামে চিরস্থায়ী, এটা হলো অনুবাদ, শব্দ এটাই বুঝাচ্ছে আবাদা, কিন্তু বুঝিয়েছেন কোনটা? এখানে বুঝিয়েছেন দীর্ঘস্থায়ী। কাফিরদের ক্ষেত্রে আবাদার অর্থ করা হবে চিরস্থায়ী, আর মুসলমানদের ক্ষেত্রে বড় বড় পাপের ক্ষেত্রে যেখানে আসছে যে জাহান্নামে থাকবে আবাদা, সেটা অর্থ করা হবে দীর্ঘস্থায়ী। নোট করে রাখেন, নোট করে রাখেন। আজকে জাহালত প্রচার হচ্ছে আমাদের সমাজেও।
মূর্খতা ছেয়ে যাচ্ছে আমাদের সমাজেও। আজকে এই ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে বেদাতির সরফ সারফান ওয়ালা আদলান, মানে নফল এবং ফরজ কোনোটাই গ্রহণযোগ্য হবে না, এক বাক্যে ঢালাওভাবে উনি ফতোয়া দিয়েছে। এইভাবে ফতোয়া দেওয়া চলবে না, যেহেতু এখানে এটা মূল কথা নয়, তার একটা বিশেষ অবস্থা। একটা হলো যেই কাজটা করছে এখন সেখানে বেদাত যুক্ত হলে এটা ফরজ হিসাবে হোক নফল হিসাবে আল্লাহ কবুল করবেন না। আরেকটা হলো সে যদি মনে করে এটা আমার অধিকার, আমি চাইলে এইভাবে করতে পারি ওইভাবে করতে পারি। আরেকটা আলিমগণ বলছেন যে যে নিজে এটা উদ্ভাবন করেছে, উদ্ভাবনকারী তো সে নিজে আল্লাহর সাথে নিজেকেই শরিক করে ফেলেছে। সে অন্যকে দিয়ে শরিক করার চেয়ে আগেই নিজে নিজেকে আল্লাহ সমান করে ফেলেছে। এটা সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে দৃষ্টি নিবদ্ধ করলে পাওয়া যাবে যে আল্লাহর দিনের মধ্যে বানিয়ে কথা বলাকে আল্লাহ শিরিকের চেয়ে আরো বড় ধরেছেন। তো ওইটা হবে সেই সেই জায়গায়। আর না হলে এটা কোন জায়গায়? বেদা হলো মুকাফফিরা, বেদা গায়র মুকাফফিরা। বেদাত প্রধানত দুই প্রকার, একটা হলো কুফরি পর্যন্ত পৌঁছায়, ওই মানুষকে ইসলামের বাউন্ডারি থেকে বের করে দেয়। আরেকটা হলো না, এটা হলো বেদাত এই পর্যন্ত থাকে, ইসলামের বাউন্ডারির ভিতরে মানুষকে রাখে, কুফরি পর্যন্ত নিয়ে যায় না। ওই লোকের অন্যান্য আমল কবুল হবে। এক বাক্যে যেটা বলা হচ্ছে এটা এইভাবে প্রচার করলে এটা কোনো ফতোয়া হয় না, ফতোয়ার কোনো স্টাইলই নয়, এটা সম্পূর্ণ ভুল। এবং এই জায়গায় যেটা ভুল হচ্ছে তার চেয়ে আরো মারাত্মক ভুল কোনটা, ভালো করে মনে রাখেন, এটা আরো গুরুত্বপূর্ণ নোট রাখেন, যেটা হলো নীতিগতভাবে যে ভুলটা হচ্ছে, এই ভুলের অধীনে একশোটা ভুল করবে তারা, আরো যত আয়াত পাবে হাদিস পাবে ওই ওইভাবে অনুবাদ করে ফতোয়া দিয়ে দিবে। এবং এই ধরনের ফতোয়াতেই চলছে আজকে আমাদের সমাজ ঢালাওভাবে। সালাদ দিয়ে সিয়াম দিয়ে জান্নাত কেনা যাবে না, কি দিয়ে কেনা যাবে? এই সাদকা দিয়ে, দান দিয়ে। এটা আবার কোথায় পাওয়া গেল? যদি কেনার প্রসঙ্গ আসে এইভাবে, এখানে এখানে আবার ব্যাখ্যা নেওয়া হচ্ছে, কারণ এইরকম কোনো শব্দ নাই। একটু আগে কোরআন সুন্নাহর ব্যাখ্যা, কোরআন সুন্নাহর ব্যুৎপত্তি লাভকারী, এর মধ্যে ব্যুৎপত্তি লাভকারী আলেমদের, বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞদের নেওয়া হলো না, নেওয়া হলো ভাষা ভাষা যেই লোক খালি অনুবাদ করে, আর এখন সে নিজেও ফতোয়া নিচ্ছে অন্য জায়গা থেকে এবং বক্রপন্থায় এবং ভুল ফতোয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাদকার ক্ষেত্রে সাদকা দিয়ে জান্নাত কেনার শব্দ কোথায় আসছে? কিন্তু সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে কি আসছে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত কিনেছেন এবং মুমিনদের জান এবং মাল এটা তারা বিক্রি করেছে। তো এটার মাধ্যমে তারপরে তো আল্লাহ বলেছেন তিনি কিনে নিয়েছেন, ক্রয় বিক্রয় হয়েছে। তাও বুঝলাম যে তারা একটা লেনদেন করেছে, ব্যবসায়িক একটা লেনদেন। তো এটা কোথায় হয়েছে? এটা হলো আল্লাহু আকবার, জান এবং মালকে যারা আল্লাহর পথে সঁপে দিবে, এই পণ যারা করেছে তাদের জন্য। এইভাবে আরো যেখানে শব্দ পাওয়া যাবে এরকম শব্দ, আল্লাহু আকবার, ফাস্তাবশিরু বিবাইইকুম আল্লাযী বায়াতুম বিহ, এরপরে ব্যাপক অর্থে তো আল্লাহ আরেক জায়গায় বলেছেন যে আমি কি বলবো না তোমাদেরকে এমন এক ব্যবসার কথা, তিজারাত আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আবার ঘুরে ফিরে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ, কথা কিন্তু ওইটাই, কিন্তু এটা হলো পুঁজি, আল্লাহ আল্লাহ রাসূলের উপর ঈমান আনা, এটা হলো চুক্তি, চুক্তিতে আবদ্ধ না হলে তো কোনো কাজ দিবে না। তো এইভাবে ব্যাখ্যা দেওয়াই যায় যে এটা চুক্তি, এটা পুঁজি, কিন্তু এছাড়া আবগাছেরটা আবগাছে লাগিয়ে ব্যাখ্যা দিলে এটা ভুল ফতোয়া। এই ধরনের ফতোয়া যারা দিবে তারা নিজেরা জাহান্নামের জন্য নিজেকে প্রস্তুত করে রাখবে। আজরাউকুম আলান নার আজরাউকুম আলাল ফতোয়া, এটা আল্লাহ সালাফদের কথা যদি হয় তাইলে সুস্পষ্টভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো, মান তাআম্মাদা আলাইয়া মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, ইচ্ছা করে যে আমার উপর মিথ্যারোপ করলো সে তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নিক। আর ওখানে সূরা আরাফের কত নম্বর আয়াত, তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে শিরিকের চেয়ে আল্লাহর দ্বীনের মধ্যে আল্লাহর উপর দিয়ে বানিয়ে কথা বলা হলো আরো জঘন্য পাপ। এখানে কিন্তু এটা বলা হয় না এইভাবে যে এটা জঘন্য পাপ, কিন্তু এটাকে বলা হয় তাফসীর করার ক্ষেত্রে, কোরআনের তাফসীরের ক্ষেত্রে সিয়াক, সিবাক, লিহাক, পূর্বাপর, সিয়াক সিবাক হলো পূর্বাপর, সিয়াক এবং লিহাক এবং সিবাক এবং লিহাক, আর সিয়াক হলো প্রসঙ্গ, কোন প্রসঙ্গে কথাটা আসছে, এগুলোর ভিত্তিতে তাফসীর এটা দাঁড়ায়। এবং এই তাফসীরকে খণ্ডানোর পৃথিবীতে কোনো মানুষ নেই, কেননা এটা হলো অকাট্য তাফসীর। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে বুঝে শুনে তাফসীর করার নিয়ম ভিত্তিক তাফসীর। এবং হাদিসেরও কিছু নিয়ম আছে, নিয়ম ভিত্তিক। এই যে একটু আগে এটা বলা হলো, আবার একটু পরে আরেকটা বলা হবে হাদিসের তাফসীর। এটা সুনান আবু দাউদে আসছে, তিরমিজিতে আসছে, আলা আদুল্লুকুম আলা আফদালা মিন দারাজাতিস সালাতি ও সিয়ামি ও সাদাকা, আমি কি তোমাদেরকে সালাত, সিয়াম এবং সাদকার মর্যাদা অপেক্ষা আরো ভালো মর্যাদার আমলের কথা বলবো না? দেখেন, আমল এর প্রসঙ্গ আসলেই তো সালাত সবার আগে, কিন্তু এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? তাহলে এটা কিসের ভিত্তিতে? নফল। এখানে কি নফল বলা আছে? বলা নাই। কেন ব্যাখ্যা করতে হলো? যে এটা হলো আগে ফিক্সড হয়ে গেছে যে ইবাদত এর ক্ষেত্রে সালাত সবার আগে, তারপরে যাকাত, এটা নিছক ইবাদত না, এবং ইবাদতের একটা অংশ সেখানে আছে, কিন্তু এখানে মুআমালা তো আছে। এরপরে হলো সিরিয়ালে রোজা আর সাদাকা, যেটা যাকাতের অর্থে নিলে সে ফরজ, যাকাতের অর্থে না নিলে তো সে একেবারেই নিছক একটা নফল। কিভাবে বলে দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ওটার সাথে একাকার করে, যে পরে যে কথাটা বলতেছেন ওইটা হয়ে গেল সব এই যেগুলো উল্লেখ করা হয়েছে সালাত, সিয়াম এবং সাদকা, যেটার অর্থ যাকাত হতে পারে এর ঊর্ধ্বে। তাইলে এটা এই জন্যে এখানে ব্যাখ্যা লাগবে, এটা ব্যাখ্যা লাগবে। কোন ব্যক্তি মুমিন হতে পারবে না যে ব্যক্তির কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে মুমিন হতে পারবে না। এটার অর্থ একটা হল তার ইমানই নাই, আরেকটা অর্থ হল পূর্ণাঙ্গ ইমানদার হওয়া। এখানে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার কথা কিন্তু হাদিসে নাই। হাদিসের অনুবাদ করতে গেলে মুমিন না হওয়ার কথা আসছে। তাইলে অনুবাদ কেন করা লাগতেছে? যে এই কাজটা ইমানের উপর আঘাত হানে না, ইমানের কাজ এর আগেই সুসম্পন্ন হয়ে যায়, এটা হলো এর উদ্বৃত্ত। সেই জন্য এটা ব্যাখ্যা কোথায় লাগাইতে হবে, যেটা হলো পূর্ণাঙ্গ ইমানের ক্ষেত্রে। যাই হোক, আমাদের আজকে মূল বিষয়ের ফিনিশিং আমরা দিয়ে দেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা কোনটা, যেটা হলো সালাত, সিয়াম এবং সাদকা অপেক্ষা ভালো। এবং এটা মনে রাখবেন কোনটা, নফল সালাত, নফল সাদকা, নফল সিয়াম অপেক্ষা ভালো। এটা হলো ইসলাহু যাতিল বাইন। এরপর বলেছেন ফাইন্না ফাসাদা যাতিল বাইন হিয়াল হালিকা লা আকুলু তাহলিকুর আল আরশারা বাল তাহলিকুর আদ-দ্বীন। আল্লাহ নবী সাল্লাল্লাহু বলছেন যে এটা হলো কি জিনিস, মানুষের মধ্যকার অবস্থাকে সুন্দর করা, সংশোধন করা, ঝগড়াকে মীমাংসা করা, দুইজনের মধ্যে, দুই পক্ষের মধ্যে সৃষ্ট যেই আপনার মনোমালিন্য, কলহ, এটাকে যারা সুরাহা করে দেয়। আর এরপরে আল্লাহ নবী এটা ভয়াবহতার কথা বললেন যে আমি এটা বলছি না যে আগেও বলে দিলেন একটা ভূমিকাতে যে এটা হলো শেভ করে ফেলে, সাফ করে ফেলে। তারপর বললেন এটা কোনো মাথার চুলকে সাফ করে না, এটা হলো দিনকেই শেষ করে ফেলে। দেখেন তার ভয়াবহতার কথা কত দূর নিয়ে গেলেন। এটা হলো তার একটা প্রভাব, কারণ ঝগড়া এবং মতানৈক্য এটার প্রভাব কিন্তু অনেক কঠিন। এটার কারণে মানুষ ইবাদত করতে পারে না, তাওহীদে আকীদা বক্ষে ধারণ করবে, তাওহীদের মাসআলা মাসাইল ইলম চর্চা করবে, ওই পরিবেশই থাকবে না। একজন আরেকজনের সাথে দেখা হলেই মুখ ফিরিয়ে নিবে, সালাম কালাম পর্যন্ত হবে না। এই জন্য এটার ভয়াবহতার কথা বলা হলো। তাইলে আমাদের এই বিষয়ের গুরুত্ব এখান থেকে বেড়ে গেল যে মানুষের মধ্যকার যেই ঝগড়া, মনোমালিন্য, কলহ, বিবাদ, বিসম্বাদ এবং অন্তর্দ্বন্দ্ব, তারপরে আরো যত ধরনের কাঁচা ভাষায় বললে এটাকে বলা হয় কামড়া কামড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে আমাদের সমাজে এগুলি কিন্তু হচ্ছে। গৃহযুদ্ধ মানসিকভাবে আগে হয়, মনের ভিতরে আগে একজনের ব্যাপারে আরেকজনের সেই নাউজুবিল্লাহ বিষাক্ত অনুভূতি জাগরিত হয়, জন্ম নেয়, তারপরে আচরণের মধ্যে সেটা ফুটে উঠে। এই জন্য এটাকে থাকতে দিতে নাই। বুখারী হাদিসে আসছে, বনু আমর ইবনে আউফের মীমাংসা করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাত জামাতের টাইম পর্যন্ত পিছিয়ে গেছে, এরপরে তিনি ওইখানে মীমাংসার মধ্যে সময় দিচ্ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? এই আয়াত তার উপরে নাজিল হয়েছে, যেটার কথা আল্লাহ পাক বলেছেন যে এর মধ্যে কত কল্যাণ আছে আর এর মধ্যে মহাপুরস্কার আছে। আসুন আমাদের সমাজেও আমরা সওয়াবের নিয়তে এই জিনিসগুলোর যারা সুরাহা করেন, পঞ্চায়েতি বিচার করেন, সালিসি যে সমস্ত ফয়সালা করেন, এগুলো করবেন এবং এই ধরনের জিনিস থাকতে দিবেন না। মতানৈক্য, ফাটল এবং যেখানে দ্বন্দ্ব, যেখানে মসজিদ নিয়ে ভাগাভাগি হয়, মাদ্রাসা নিয়ে ভাগাভাগি হয়, ভালো কাজ নিয়ে সেখানে ফাটল সৃষ্টি হয় এবং মানুষ একজন থেকে আরেকজন দূরে সরে যায়, এই কাজ কেউ যেন থাকতে না দেন, করতে দেওয়া তো দূরের কথা। তাইলে আপনার জন্য আল্লাহ পাক অনেক বড় পুরস্কারের কথা যেটা এখানে উল্লেখ করেছেন সেটা থাকবে। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ধরনের কাজের, ভালো কাজের তৌফিক দান করেন এবং আমাদের সমাজের যত দ্বন্দ্ব, কলহ, বিবাদ, বিসম্বাদ এগুলো যেন দূরীভূত হয়। দূরীভূত হওয়ার জন্য আমাদেরকে প্রত্যেককে যার যার অবস্থান থেকে উল্লেখযোগ্য ভূমিকা রাখার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।